ঘরের রমণী, কাল নাগিনী।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, আর এটা হচ্ছে দিদির বউ ভাতের পরের দিনের ভিডিও। আমি কিন্তু ওদের সাথেই আর কি বাসে করে চলে এসেছিলাম। তো দেখো, এটা হচ্ছে তার পরের দিন সকালবেলার ভিডিও। তো হচ্ছে আমি মাথাটাও ভালো করে আঁচড়ানো হয়নি আর কি কালকে। তো যাই হোক, তারপরে দেখো আমরা চলে এসেছি হচ্ছে মাঠে ঘুরতে আর কি। এখানে একটা বড় আর কি ভেড়ি কাটা হচ্ছে, তো সেটাই আর কি দেখতে চলে এসেছিলাম আমরা সবাই মিলে। আর এই যে দেখো, এই যে পাশে তোমাদেরকে দেখাচ্ছিলাম, এটা হচ্ছে গম ক্ষেত। আর এই গম গাছ কিন্তু আমি প্রথম দেখলাম, আমি আগে কখনো দেখিনি সিরিয়াসলি, কারণ আমাদের ওইদিকে কিন্তু গমের চাষ হয় না আর কি। আর এদিকে কিন্তু ফুল চাষ ভীষণ পরিমাণে হয়, যেটা আমাদের ওইদিকে কিন্তু হয় না। তো যাই হোক, এদিকে দেখো আমরা এখন যাচ্ছি আর কি হেঁটে হেঁটে সবাই লাইন দিয়ে, আর এতটা সুন্দর লাগছিল। আর সবাই তো জানো যে গ্রামের সৌন্দর্য কিন্তু একটা আলাদাই সৌন্দর্য। অ্যাকচুয়ালি কি বলতো, হয় না বলাটা ভুল, হয়তো হয়, কিন্তু আমাদের ওই দিকটায় হয়তো হয় না, মানে আমি তো দেখিনি। তো যাই হোক, এদিকে দেখো আমরা কিন্তু চলে এসেছি। আর সত্যি কথা বলতে কি জানো তো, ওই যে কথা একটা আছে না যে বাঁধা গরু ছাড়া পেলে যা হয়, তো ওটাই হচ্ছে আমার অবস্থা। এখানে আমি 5 দিন ছিলাম, তো কিভাবে যে মানে কোথা দিয়ে সময় কেটে গেছে আমি নিজেও জানি না, এদের সঙ্গে আর কি একসাথে থাকতে থাকতে। তো যাই হোক, বাড়িতে থাকলে কি হয়, সবসময় একা থাকি, আর আমার বয়সে মেশার মতো আমাদের পাড়ায় এখনো কেউ নেই আর কি। তো যাই হোক, ওর জন্য সবসময় আর কি একাই থাকি। আর সত্যি কথা বলতে আমি খুব একটা আর কি বাইরে বেরোই না, যদি কোনো দরকার থাকে তাহলে হয়তো কোথাও যাই। তো যাই হোক, এখানে কিন্তু আমার মানে কি বলবো, বাড়ি আসতে ইচ্ছা করছিল না, তবু তো আসতে হবে, তাই না? তো এখানে দেখো সবাই এখন আমরা একসঙ্গে মাঠে এসেছি ঘুরতে আর কি। ওই যে প্রথমেই বললাম যে ভেড়ি দেখতে এসেছি। আর এখানে যখন জানো তো, মানে যে কদিন থেকেছিলাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, মানে আমি কোথাও হয়তো সেরকম একটা অনলাইন মানে আমাকে কেউ দেখেনি। করিনি তা না, করেছি, কিন্তু অতটাও সময় পাইনি যেটা বাড়ি সব সময় করি আর কি। তো যাই হোক, এটা হচ্ছে কিন্তু আমার একটা দিদির মেয়ে, তো ও কিন্তু খুবই কিউট আর খুব ভালো নাচ করতে পারে আর খুবই ভালো। আর এটা হচ্ছে একটা বুনু, ও কিন্তু খুব ভালো। আর জানো তো, এখানে না সবার থেকে বড় হচ্ছে আমি বয়সের দিক থেকে, সবাই কিন্তু আমার থেকে ছোট। তো যাই হোক, এদিকে দেখো আমার এই ভাগ্নিটা, মানে ও তো খুব ভয় পাচ্ছিল আর কি, আর এক লাফে আমার কোলে উঠে গেছে।
তো যাই হোক, এদিকে দেখো কি পরিমাণে যে কাউতালি করে বেরিয়েছি কি বলবো আর কি। দেখো মাঠে এসে এরকম তো আমি আগে কখনো করিনি। আর ওই যে কথায় আছে না যে করার মতো তো একটা সঙ্গী লাগে, তাই না? এখানে সবার সাথে একটা আলাদাই মজা কিন্তু। তো যাই হোক, এদিকে দেখো সবাই তো আমরা ধুলোর মধ্যে দিয়ে একদম দৌড়ে দৌড়ে বাড়ি গেছি। তো তারপরে দেখো এখানে আমরা সবাই মিলে একসাথে উঠোনে আর কি, উঠোনে সবাই একসাথে খেতে বসেছি। এটা কিন্তু বাড়ি মানে কখনোই হয় না, সবাই একসাথে থাকলেই কিন্তু হয়, এক জায়গা হলেই কিন্তু হয়। আর এদিকে দেখো ভাইয়ের সাইকেলে আমরা দুজন উঠে বসে আছি। তারপরে আমরা ভাত টাত খাওয়ার পরে এদিকে দেখো স্নান করব। তো স্নান করার আগে কিন্তু আমরা গেছিলাম মাঠে। তো মাঠে এসেছিলাম কুল কুড়াতে। জানি তখন কিন্তু সরস্বতী পুজো হয়নি আর কি, তার আগেই কুল খাওয়া হয়ে গেছে। যাই হোক কি আর করা যাবে। তো এদিকে দেখো আমি গাছের থেকেই, মানে গাছটা এতটাই ছোট আর এতটাই নিচে যে হাত দিয়েই আর কি কুল পাড়া যাচ্ছিল। তো ওখানে নিচেও অনেক কুল পড়েছিল, সেগুলোও কিন্তু কোড়ানো হয়েছে। আর এদিকে দেখো আমরা বাড়ি এসে কুল মাখাও করে ফেলেছি। আর এখানে হচ্ছে সবাই একসাথে বসে আমরা কুল মাখা খাচ্ছিলাম। আর এরপর যাব হচ্ছে পুকুরে স্নান করতে। তো আমাদের ওখানটাও কিন্তু গ্রাম, একেবারে প্রপার গ্রাম তা কিন্তু না, তবুও না আমাদের ওদিকে না পুকুর নেই। এখানে যেরকম দেখলাম অনেক পুকুর আছে। তো যাই হোক দেখো অনেক দিন পর কিন্তু আমরা পুকুরে একসাথে স্নান করেছিলাম, ভীষণ মজা হয়েছিল। কিন্তু তখন আর ভিডিও করতে পারিনি কারণ ফোন চার্জে ছিল। তো এদিকে দেখো দিদি কিন্তু বৌভাতের পরের দিনেই কিন্তু অষ্টমঙ্গলায় এসেছিল, মানে দশ বদন যাই হোক কোনটা বলে জানি না। তো যাই হোক দিদি কিন্তু এসেছিল, তারপরে আমরা ভীষণ মজা করেছি। আর যাই বলো তাই বলো, দাদা ভাই কিন্তু শালি ভাগ্যটা অনেক বড়। তো যাই হোক তারপরে আমরা সবাই মিলে একসাথে বিকেলে বেরিয়েছিলাম একটু ঘুরতে। তোমাদের প্রথমেই বললাম না যে এদিকে অনেক ফুল চাষ হয়। তো এদিকে দেখো এই যে চেরি ফুলগুলো, এই ফুলগুলো না আমার ভীষণ পছন্দ, ভীষণ মিষ্টি, মানে ভীষণ কিউট লাগে আর কি। তো যাই হোক ভীষণ ভালো লাগে। তো ফুল ছেঁড়াটা আমার একদমই পছন্দ না, তবুও একটা আর কি ছিঁড়েছিলাম কাকুকে বলেই, কারণ যার আর কি যে মালিক এই ফুলের, তো তার কাছে বলেই আর কি একটা ফুল নিয়েছিলাম। তো এখানে আমরা সবাই মিলে একটু আর কি আড্ডা, মজা, তারপরে একটু ভিডিও ফটো সব কিছু তুলে আমরা কিন্তু ভীষণ মজা করছিলাম আর কি। আর দাদাভাই তোমাদের তো আমি আগেই বলেছি, দাদাভাই খুবই পরিমাণ মিশুকে আর খুবই হাসি খুশি থাকতে ভালোবাসে আর হাসাতেও ভালোবাসে। তো যাই হোক তারপরে কিন্তু আমরা চলে এসেছি। আর এখানে দেখো সন্ধেবেলা এখন আমরা করছি ফুচকা, ফুচকা খাচ্ছি আর কি। আর যার দাদাভাইদের বাড়িতে অনেকটা পরিমাণে ফুচকা বেঁচে গেছিলো, তো ওর জন্য দাদাভাই দেখো আমাদের জন্য নিয়ে এসছে। তো নিয়ে আসতে গিয়ে অনেকটা পরিমাণে গুঁড়ো হয়ে গেছে। তো কি হয়েছে, আস্তও ছিল, তো সেগুলো আমরা আগে খেয়ে নিয়েছি, আর যেগুলো মানে ভেঙে গেছিলো সেগুলো আমরা লাস্টে চুরমুর করে খেয়েছি। তো এখানে দেখো সবাই আর কি বসে আমরা খাচ্ছিলাম। আর তারপরে আমরা ঘরে চলে এসেছিলাম। ঘরে এখানে আমরা বসে সবাই আর কি মজা করছিলাম, গল্প করছিলাম।
চাঁদ ফুল
এদিকে না, এখানে হবে।
না।
আজরাইল কি চিনে না আমার গো, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরবো। আগে মরলে কি ক্ষতি?
না না, যাবে না, যাবে না। আমাদের
আরে এই দরজার বাইরে যাচ্ছি না আজ।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি, ঘরের ও রমণী কাল নাগিনী, রমণী কাল নাগিনী, আমি তো পারি না, পারি না আমি।
এই গানটা মন থেকে গাইলো।
অং মঙ্গলম ভবনাম বিষ্ণু মঙ্গলম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
হ্যাঁ।
আমি কেটে দিচ্ছি।
দাদাভাই কিন্তু খুব ভালো গান করে, তোমাদের তো আমি আগের ভিডিওতেও দেখিয়েছি। তো যাই হোক, এখানে দেখো আমরা সবাই মজা করছিলাম। আর হচ্ছে এখানে দুটো ভাইও এসেছিলো, এটা হচ্ছে দিদির আর কি ভাই হয়। তো যাই হোক, এখানে দেখো মজা করছিলাম। আর এটা ভেবে আমার একটু মনটা খারাপ লাগছিল যে বাড়ি গিয়ে আবার একা হয়ে যাব, মানে এই যে জিনিসটা, এটা ভেবেই মনটা অনেক খারাপ লাগছিল। তো ভিডিওটা এইটুকুই।